এদিকে কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকা। কাশী মহারাজ তিনি তার তিন কন্যার করেছেন স্বয়ম্বর সভার আয়োজন। দেশ বিদেশ রয়েছে নিমন্ত্রণ।
Present by Purulia Chhau.
দেশ বিদেশ থেকে রাজা রাজপুত্রগণ স্বয়ম্বর সভায় করছেন আগমন।
আরে মাঝে আমাদের জঙ্গল
আরে
বড়ই আমাদের জঙ্গল।
রে রজনী রহি গেল
আল্লো মহারাজ, স্বয়ম্বর সভায় আগমন।
উলাসরে রহি রহি বান্দিয়া গেল।
আসুন আসুন রাজা রাজপুত্রগণ, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করে বসে যান। আজ আমি আমার তিন কন্যার করেছি স্বয়ম্বর সভার আয়োজন। এক্ষুনি আমার তিন কন্যা এই স্বয়ম্বর সভায় করবে আগমন। তারা তাদের নিজ নিজ মনমত পতি করিবে বরণ। আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করে বসে যান। ওরে কে কোথায় আছিস তোরা? তাড়াতাড়ি করে আমার তিন কন্যাকে এই স্বয়ম্বর সভায় নিয়ে আয়।
মনেরই বাগানে ফুটিল ফুল রে,
বারে ভাই,
রসিক ভ্রমর আইল না,
আরে
ফুলের মধু খাইল না। রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু পাইল না। আগে বাবু নাই গো, বনের পাখি হইতাম যদি, বনের পাখি হইতাম যদি, উড়ে যাইতাম কাছে রে। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু পাইল না। তুলব না, তুলব না ফুল নইলে, তুলব না, তুলব না ফুল, মনেরই বাগানে ফুটিল ফুল রে। আর দিব দিলি কই দিলি কিনে, আর দিব দিলি কই দিলি কিনে, না ফুলটা হারা গেল কলাবনি বনে গো, কলাবনি বনে, আমার না ফুলটা হারা গেল কলাবনি বনে গো, কলাবনি বনে। আর দিব দিলি কই দিলি কিনে, আর দিব দিলি কই দিলি কিনে, না ফুলটা হারা গেল কলাবনি বনে গো, কলাবনি বনে, আমার না ফুলটা হারা গেল কলাবনি বনে গো, কলাবনি বনে। কেমন থাকিব রাতি একা একা, করে গুরু গুরু কাঁদে কাঁদে গুরু গুরু বাবু কাকা, করে গুরু গুরু কাঁদে কাঁদে গুরু কেমন থাকিব রাতি একা একা, আমি ঘরে একা, কেমন থাকিব রাতি একা একা। আমি বেরিয়ে গেছি বাবু গো, বেরিয়ে গেছি। বড় জ্বালা, বড় জ্বালা রে, বড় জ্বালা ভাইর জ্বালা, বড় জ্বালা ভাইর জ্বালা, বড় জ্বালা, বড় জ্বালা রে, বড় জ্বালা ভাইর জ্বালা, বড় জ্বালা ভাইর জ্বালা, জ্বালা বড় জ্বালা রে, বড় জ্বালা ভাইর জ্বালা, বড় জ্বালা ভাইর জ্বালা, বড় জ্বালা ভাইর জ্বালা।
কাশী মহারাজ, আপনি আপনার বড় মেয়ে অম্বাকে আমার হাতে সম্প্রদান করুন মহারাজ। মম সমকক্ষ বীর কেহ নাই এই সভাস্থলে। রয়েছে রয়েছে শাল্য মহারাজ, তব সমকক্ষ বীর উপস্থিত এই সভাস্থলে। কে কে আপনি? আমি হস্তিনাধিপতি শান্তনু নন্দন গঙ্গা পুত্র ভীষ্ম। এ কি ভীষ্ম, তুমি এসেছো এই স্বয়ম্বর সভায়? আরে আরে দেখ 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 দেখ, ভীষ্ম এসেছে এই স্বয়ম্বর সভায়। ভীষ্ম আবার 80 বছর বয়সে নিজেকে যুবক প্রমাণ করার চেষ্টা করছে রে। আরে আরে শোন শোন শোন, আমার মনে হয় ভীষ্ম বোধহয় তার পিতার মৃত্যুর অপেক্ষায় ছিল। তার পিতা মৃত্যুবরণ করেছে, তার মা শাখা পলাও ভেঙেছে, আর ভীষ্ম তার দৃঢ় প্রতিজ্ঞাও ভেঙেছে। চুপ করুন, চুপ করুন, চুপ করুন রাজা রাজপুত্রগণ, আপনারা সকলে চুপ করুন। আমি নিজে বিয়ে করার জন্য এই স্বয়ম্বর সভায় আসিনি, আমি এই স্বয়ম্বর সভায় এসেছি বাহু বলে তিন কন্যাকে হরণ করে নিয়ে যাব হস্তিনার রাজপ্রাসাদে। আমি আমার ভাই বিচিত্র বীর্যের রানী বানাবো। বাধা দিতে যদি কারো শক্তি থাকে তবে এসো এসো এই ভীষ্মের সম্মুখে। কি কি ভীষ্মদেব এই সভাস্থল থেকে আমার তিন কন্যারে করিবে হরণ? তাহলে ধরো অস্ত্র করুন, এক্ষুনি আমি তোমায় বধিব জীবন। তাই হোক মহারাজ, তবে তাই হোক। দেখি দেখি কার বাহুতে কত শক্তি ধরেছে। আহ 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 আহ, চলে এসো, চলে এসো রাজকন্যাগণ, তোমরা আমার সঙ্গে চলে এসো। ও না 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 না, আমাদের দেবী, আমাদের দেবী। ওরে ওরে রাজা রাজপুত্রগণ, তোমরা সকলে মিলে করো আক্রমণ। ভীষ্মদেব আমার তিন কন্যারে করিল হরণ। এ কি লজ্জা মোর, পারিনু রক্ষিতে আমি নিজ কন্যারে। এ কি লজ্জা মোর। বিশ্বদেব, বিশ্বদেব, আপনি আমার হাত ধরে ভুল করেছেন বিশ্বদেব। আমি যে সভাধিপতি শাল্যরাজকে ভালোবাসি, সেও আমায় ভালোবাসে। আমি তার বাগদত্তা স্ত্রী, আপনি আমাকে তার কাছেই পৌঁছে দিন বিশ্বদেব। এ কি অম্বা, এ কথা তুমি আগে বলনি কেন? বিশ্বদেব, অনুগ্রহ করে আপনি যদি সেখানে বীরত্ব দেখাতে উপস্থিত না হতেন, তাহলে আমি মহারাজ শল্যের গলে মালা দিয়ে আমি তাকে স্বামী রূপে বরণ করে নিতাম। সেও আমায় ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, আমি তার বাগদত্তা স্ত্রী, আপনি আমাকে তার কাছেই পৌঁছে দিন ভীষ্মদেব। হ্যাঁ চলো অম্বা চলো, আমি তোমাকে মহারাজ শাল্যের কাছেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। চলো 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 অম্বা, চলো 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 চলো। এদিকে এদিকে শাল্য মহারাজ তিনি তার রাজপ্রাসাদে বসে রাজকার্য পরিচালনা করছে।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আমি যারা বসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না তারে তুলনা রে তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কি পারো। চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কি পারো।
আমি যারা বাসি ভালো কাজলের চেয়েও কালো, কাজলের চেয়েও কালো, হয় না তারে তুলনা রে তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখে যাই, আমি নয়ন ভরে একবার দেখে
বারে ভারে,
ভাবে গুনে উল্টা মারে পড়া কপাল বোঝে না। আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া।
বারে বাছারে,
আমি নয়ন ভরে একবার দেখতে যাই, আমি নয়ন ভরে একবার দেখতে যাই। না পাইলাম তোমারই মন, না পারিলাম দিতে, না শোনালে মনের কথা, না দিলে বলিতে।
বাবা বাবা বাবা,
না পাইলাম তোমারই মন, না পারিলাম দিতে, না শোনালে মনের কথা, না দিলে বলি।
বারে ভারে, বারে ভাই,
কত মানুষ চিনে নিলাম,
বারে বাছারে,
কত মানুষ চিনে নিলাম, নানা রঙে তোমার কথা বলিতে।
বারে ভাই, চমৎকার ভাই রে।
আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া। আমি নয়ন ভরে একবার দেখে যাই, একবার দেখে।
আরে বাবা,
উল্টা মারে পড়া কপাল বোঝে না। আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া। আমি নয়ন ভরে একবার দেখতে যাই, আমি নয়ন ভরে একবার দেখতে যাই। ভাবে উল্টা মারে পড়া কপাল বোঝে না। আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া। আমি নয়ন ভরে একবার দেখতে যাই, আমি নয়ন ভরে একবার দেখতে যাই, আমি নয়ন ভরে একবার দেখতে যাই, আমি নয়ন ভরে
শোনো
একবার দেখতে যাই।
শোনো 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 রে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, মন আজ আমার বড় চঞ্চল। আজ সভার কাজ কিছু হবে না, আজ তোমরা নিজ নিজ কক্ষে ফিরে যাও। আজ আমায় একটু একা থাকতে দাও, আজ আমায় একটু একা থাকতে দাও, আজ আমায় একটু একা থাকতে দাও। সভাধিপতি সাইয়ের জয়।